ইন্না জাহান্নামা কানা মিরসাদা।
হে জাহান্নাম, তুমি কাদের জন্য ওত পেতে রয়েছে এভাবে করে? কেন ওত পেতে রয়েছ?
কোরআনে কারিম জবাব দিচ্ছেন, দুনিয়ার মানুষ শোনো, লিত্তাগুইনা মাআবা,
যারা অবাধ্য, নাফরমান, আল্লাহকে যারা মানে নাই, এই কোরআনকে যারা মানে নাই, আল্লাহর বিধান যারা প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম করে নাই, ইসলামকে কায়েম করার জন্য চেষ্টা করি নাই, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বিজয়ের জন্য যারা চেষ্টা করি নাই, রাসূলের সুন্নত তরিকার উপরে যারা আমল করি নাই, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন যে ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম ওত পেতে রয়েছে তাদের জন্য। তারা কারা? নাফরমান যারা, তাদের জন্য।
আল্লাহর এই কোরআন জবাব দিচ্ছেন, লিত্তাগুইনা মাআবা, অবাধ্যদের ঠিকানা হলো জাহান্নাম। আজকাল দেখেন না, আমার দেশে যারা অবাধ্যতা করেছিল, নাফরমানি যারা করেছিল, যারা দুর্নীতি করেছিল, তাদের ঠিকানা হয়েছে জেলখানা। কেউ পালাতক, কেউ লুকিয়ে বেড়াচ্ছে এখনো, কেউ বোরকা পরে পালাতে ধরা পড়লো, কেউ দাড়িটা কেটে একবারে ক্লিন শিট করার জন্য ধরা পড়লো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরা যেরকম ভয়তে পালাবে, কিন্তু আমার কাছে যখন আসবে ওরা ভয়তে পালানোর কোনো জায়গা পাবে না। যার নাম ওত পেতে থাকবে ওদেরকে ধরার জন্য, ওত পেতে রয়েছে। দৌড়াই কোথায় পালাবে, কোথায় যাবে, জাহান্নাম গুসায় ফেটে যাবে তাদেরকে ধরার জন্য। কেতাবের মধ্যে এসেছে, আল্লাহ নবী সরকার দো আলম বলেন, জাহান্নামের আগুন এরকম উদ্বৃত্ত করা হয়েছে, জাহান্নামী যারা হবে তাদেরকে ধরার জন্য জাহান্নাম গর্জন তর্জন করে তাদের দিকে আগাতে থাকবে হাসরের মাঠে। ফেরেশতাকে আল্লাহ বলবেন, ফেরেশতা রে, আমার এই বান্দাদেরকে জাহান্নামে তো নিতে চায়, জাহান্নামে যাবে যারা, তাদের ভিতরেও আমার ভালো বান্দা রয়েছে, জান্নাতি বান্দারাও আছে, মেহমান আছে। আজকে যে রাগ হয়েছে জাহান্নামের, এই গুসা রাগটাকে তুমি দমন করার জন্য 70,000 জিনজিল দিয়ে জাহান্নামকে ধরে আটকানো হবে। তারপরেও জাহান্নাম ছুটে আসার চেষ্টা করবে। আল্লাহু আকবার। আল্লাহ নিজেই বলেছেন, এই জাহান্নামের এত তর্জন গর্জন হবে, এত রাগ হবে, গুসা হবে নাফরমানের উপরে, যার কারণে জাহান্নাম ফেটে পড়বে।
ওই দিনকে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে পরে ভালো মন্দ কিছুই বাঁচা হবে না, সবাইকে নিয়ে যাবে, জাহান্নামের ভিতরে খেয়ে ফেলবে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের নিয়ে বসা আছেন, অমন সময় একটা শব্দ হলো, বিকট একটা আওয়াজ হলো। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাহাবায়ে কেরামদের জিজ্ঞাসা করলেন, ও সাহাবায়ে কেরাম, কিসের আওয়াজ হচ্ছে তোমরা কি জানো? কয়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ তার নবী এটার ভালো জানেন যে কিসের আওয়াজ হলো। নবীজি বলেন, 70,000 পূর্বে জাহান্নামের মুখে থেকে একটা পাথর নিক্ষেপ করা হয়েছিল। এই পাথরটা জাহান্নামের তলায় পড়তে 70,000 বছর সময় লেগেছে। সেই পাথরের শব্দ হলো। তাহলে এখন মনে করুন, জাহান্নামের যদি মুখ থেকে যদি একটা পাথর মারা হয়, ওই পাথর যদি সময় লাগে জাহান্নামের তলায় পৌঁছাতে 70,000 বছর, তাহলে না জানি বান্দার জন্য অবস্থাটা কি ভয়ঙ্কর রূপ ধারণ করবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তারপরে জানিয়েছেন যে দুনিয়াতে যারা যে অন্যায় করবে তাদের জন্য অন্যায়ের প্রতিহত দুনিয়াতেই হবে, সাধারণ সাজা এটা। আর আমার কাছে আসলে পরে যে সাজা হবে ওটা হলো সবচাইতে নিকৃষ্ট সাজা, যা হলো স্থায়ী সাজা।
লাবিসিনা ফিহা আহকাবা।
প্রশ্ন হলো এই, জাহান্নামীরা জাহান্নামের মধ্যে কয়দিন থাকবে? দুনিয়ার জেলখানা আছে, অমৃত্যু কারাদণ্ড, অথবা 5 বছর, 10 বছর কিংবা যাবজ্জীবন, অথবা 6 মাস, 2 মাস, 5 দিন, 2 দিন অথবা রাত থাকবে। কিন্তু জাহান্নামে নির্দিষ্ট কয়দিন তারা জাহান্নামীরা জাহান্নামে থাকবে, নাফরমানরা কয়দিন থাকবে? সূরা নাবা 23 নম্বর আয়াতে বলেন,
লাবিসিনা ফিহা আহকাবা।
সেখানে তারা যুগ যুগ ধরে অবস্থান করবে, একদিন দুই দিন নয়, কত কাল কত যুগ থাকবে এটা বলার কিছু নাই, বলার মতো নাই, কতকাল সেখানে তারা থাকবে। এরপরে বলা হবে কোরআন দিয়ে শোনো, সেখানে তারা কি অবস্থায় থাকবে? ঠান্ডার মধ্যে না গরমের মধ্যে থাকবে? কোরআনে কারিম বলছেন,
লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা।
সেখানে তারা না ঠান্ডা পাবে আর না তারা পাবে পানি, না ঠান্ডা না পানি, সেখানে তারা এই অবস্থার মধ্যে থাকবে। শুধু তাই নয়,
ইল্লা হামিমা ওয়া গাসসাকা।
কোরআন রে, সেই পানিটা কেমন পানি পাবে জাহান্নামীরা, দুর্নীতিবাজরা, গুনাহগাররা, সিয়াকাররা, নামাজ যারা পড়ে না, রোজা যারা করে নাই, হজ যারা করে নাই, টাকা পয়সা থাকার পরে যাকাত যারা দেয় নাই, অথবা যারা দুনিয়ায় মানুষের সঙ্গে খারাপ আচরণ করেছে, অন্যায় অবিচার করেছে, বিভিন্ন রকম দিক দিয়ে আলেম ওলামাকে অসম্মানিত করেছে, তাদের অবস্থাটা কি হবে, কেমন ভাবে থাকবে? কোরআনে কারিম জবাব দিচ্ছেন যে দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য এমন একটা ব্যবস্থা করেছে, এমন একটা ব্যবস্থা রেখে দিয়েছেন, যারা জাহান্নামী হবে তাদের জন্য সেখানে আল্লাহ পাক আপ্যায়ন করার জন্য ইল্লা হামিমা ওয়া গাসসাকা, সেখানে তারা পায় ফুটন্ত পানি, পুঁজ আর রক্ত তাদের খাবার দেওয়া হবে। যখন জাহান্নামীরা এই পুঁজ আর রক্ত যখন খাবে, খাবার সঙ্গে সঙ্গে পিছনের দরজা দিয়ে তাদের নাড়ি ভুঁড়ি ভুঁড়ি বের হয়ে যাবে। আল্লাহু আকবার। পিছনের রাস্তা দিয়ে তাদের পেটের নাড়ি ভুঁড়ি সব বের হয়ে যাবে। তাহলে এখন আল্লাহ পাক কি বললেন? যেন যারা জাহান্নামী বান্দা হবে, নাফরমান বান্দা হবে, তাদের জন্য আপ্যায়ন করা হবে জাহান্নামের ভিতরে পুঁজ আর রক্ত আর গরম পানি, ফুটন্ত পানি। এই পানি যখন তারা মুখে পান করবে, সঙ্গে সঙ্গে পিছনের দরজা দিয়ে নাড়ি আর ভুঁড়ি সব বেড়ে যাবে। আল্লাহু আকবার। সূরা নাবার তাফসীর খুব কঠিন তাফসীর, অনেক কঠিন ভাবে রব্বুল আলামিন বর্ণনা করেছেন। তারপরে আল্লাহ পাক জানিয়ে দিলেন, জাযাআম বিফাকা। রে কোরআন, এত শাস্তি আল্লাহ কেন তাদের দিবে, কি জন্য দিবে? কোরআন একটু বলো দেখি শুনি। কোরআনে কারিম বলতেছেন জাযাআম বিফাকা, এটাই তাদের উপযুক্ত পাওনা, উপযুক্ত শাস্তি এদের জন্য, কেননা এরা নাফরমান ছিল। এই কোরআনের কথা অনেকবার বলা হয়েছে, আলেম ওলামা বলেছেন, আরে কোরআন তো মুসলমান ছিল, একবারে খুলে দেখি নাই, একবারে কি খুলে দেখতে পায় নাই, একবারে কি পড়তে পায় নাই, লেখাপড়ার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করেছে, সারে গামা পাদানিসা শিখিয়েছে ছেলে মেয়েদেরকে, আর এই কোরআন শিখায়নি, কোরআন তাফসীর শিখায়নি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এই ব্যবস্থা করে দিয়েছেন যেন তারা এই উপযুক্ত পাওনা তারা এই সেখানে গিয়ে পেয়ে যাবে। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। আর এই সমস্ত নাফরমানরা হিসাবের কোনো ভয় করতো না যে একদিন সামনে হিসাব হবে, কিয়ামত আছে, হিসাব হবে আমার। আমার যখন সারাদিন কাজকর্ম করার পরে কয় ঘন্টা কাজ করেছি, কি কি কাজ করেছি, কয় টাকা লাভ হলো, কয় টাকা লোকসান হতে পারে আমার কর্মের, এই হিসাবটা বান্দা নিজেরা নিজেরা অনেকেই করে থাকে। কিন্তু মরার পরে আর একটা জায়গা আছে, ওই জায়গা তারা হিসাব করতো না, ভয় করতো না আল্লাহকে, যার কারণে দুর্নীতি করেছে, অর্থনীতি করেছে, জমিদাল ঠেলেছে, খাদ্য ভেজাল দিয়েছে, মাল পাচার করেছে, যত গুনাহ কবিরা সব গুনাহ তারা করেছে, কোনো দ্বিধা করি নাই, আল্লাহকে ভয় করে নাই। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জাহান্নামের আযাব লিখে দিয়েছেন।
ওয়াকাজ্জাবু বিআয়াতিনা কিযযাবা। আর আমার এই আয়াতকে তারা মিথ্যা মনে করত, এই কোরআনকে মিথ্যা মনে করতো। হট তরি হুজুররা কি বলে, এ আবার একটা কথা জাহান্নাম পুরাবে, আবার জাহান্নাম আছে, আবার নাকি মরার পরে জিন্দা করবে। এটা হুজুর উল্টে পাল্টা কথা বলে, এগুলো ঠিক না। আলেম ওলামা যা বলে এগুলো ভুল কথা। এরকম মিথ্যা মিথ্যা কথা বলে সমাজে একটা বিশৃঙ্খলা তৈরি করেছে। এই নাফরমানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জন্য আমি আল্লাহ তাদের জন্য জাহান্নামের আগুন তৈরি করেছি। ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওর জীবনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কি কি অপরাধ করেছে, অন্যায় করেছে, আমি আল্লাহ সবগুলি লিখে রেখে দিয়েছি। কিরামন কাতিবিন, দুইটা ফেরেশতা দুই কান্দের উপরে রয়েছে, ওরা প্রত্যেকটা কথা লিখে লিখে রেখেছে, আর সেই কথা প্রকাশ করা হবে, কে কি করেছে না করেছে। এই দেখেন না কেন, এই যে কয়দিন আগে দেখলাম <clears throat> ফেসবুকে প্রায় 76 লক্ষ টাকা, তার মধ্যে 48 লক্ষ টাকা ছিনতাই করেছে। ছিনতাই করার পরে ধরা পড়েছে, কিভাবে করে গেল, কিভাবে করে আসলো। আমার মসজিদের সভাপতি সাহেবকে আমি দেখালাম যেন মহত্বের মধ্যে ওরা ডাকাতি করলো কিভাবে, করে টাকা দেখেন, ডাকাতি করলো 48 লক্ষ টাকা, তারপরে ধরা খেলো। ধরা যে খাইলো, একটা ফুটো যেখানে আছে ওই যে সিসি ক্যামেরা ধরা পড়েছে। তাহলে সিসি ক্যামেরা যদি মানুষ তৈরি করে ধরতে পারে, চিহ্নিত করতে পারে সন্ত্রাসকে, ডাকাতকে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের বোধহয় সিসি ক্যামেরা নাই? নাই? কি বলেন, আছে না নাই? আল্লাহর সিসি ক্যামেরা আছে। আল্লাহ বলেন, ওই ক্যামেরা তুমি গোপনে কি করেছাও, গোপনে কাকে অত্যাচার করার জন্য তুমি সায় দিয়েছিলে, গোপনে গোপনে কার অত্যাচার করেছো, জুলুম করেছিলে, কার জমির আল ঠেলেছিলে, খাদ্য ভেজাল দিয়েছিলে, তোমার জন্য সমাজের কোন কোন লোক বিপদের মধ্যে ছিল, আর ইয়ানস ইয়ানসি করেছে, আর বারবার দোয়া ইউনুস পড়েছে। ইউনুস আসলে এখন বলে আর কোনো কাজ নাই, দেন সরকারের নামই হলো ইউনুস, দোয়া ইউনুস পড়ে আর কি কাজ হবে, বিপদ তো সবখানেই। সুতরাং যারা দোয়া ইউনুস পড়েছে বারবার ভয়তে, সন্ত্রাসীদের ভয়তে, তাদেরকে আল্লাহ পাক সাবধান করে দিচ্ছেন, তোমরা সাবধান হও, সতর্ক হও, তোমাদের জন্য কিন্তু সামনে রয়েছে বিরাট বিপদের স্থান, যা থেকে রক্ষা পাওয়ার মতো তোমাদের কোনো রাস্তা নাই, পথ নাই। তোমরা এবার তোমাদের নিজের জীবনে আমল ভালো করেছো আর মন্দ করেছো লেখা রয়েছে, লেখা অনুপাতে ফাযুকু ফালান নাজিদাকুম ইল্লা আযাবা।
এই যে বিশ্বাস করেনি দিক বিদায়, আজ তোমরা ভোগ করো তোমাদের কৃতিকর্ম স্বাদ তোমরা ভোগ করো, আমি আযাব তোমাদের জন্য বৃদ্ধি করব, কমতি করব না। এখন দুনিয়াতে একটু উদাহরণ দিলে পরে বুঝবেন, জেল যদি যাবজ্জীবন হয় তাহলে পরে হিসাব নিকাশ সরকারি ছুটির দিনগুলো বাদ দিলে দেখা যায় 2 থেকে 3 বছর তার জেল কমে যায়। যদি মনে করেন 28 বছর জেল হয়েছে, তাহলে পরে যাবজ্জীবনের মধ্যে 2 থেকে 3 বছর কম হয় হিসাবে দিয়ে, তার 2 থেকে 3 বছর আগে বের হয়ে যায়। আর আল্লাহর কাছে ওই জেলখানা কম হয় না, বরং বৃদ্ধি করা হবে। আল্লাহ নিজেই ঘোষণা করে দিয়েছেন, আমি রব্বুল আলামিন তাদের জেলখানার ভিতরে শাস্তি হবে, যে কৃতকর্মের জন্য তাদের শাস্তি দেওয়া হবে। আমি আল্লাহ তাদের শুধুমাত্র থাকবে শুধু বৃদ্ধি আর বৃদ্ধি, আযাব আর আসাদন। ইন্না লিল মুত্তাকিনা মাফাজা। এখন কোরআনকে প্রশ্ন করে, কোরআন রে জেলখানা রয়েছে না ফরমানদের জন্য, বেঈমানদের জন্য, চুরি ডাকাতি যারা করে তাদের জন্য। বিগত সরকার আমলে যত লোক চুরি ডাকাতি করেছিল সবগুলো ধরা পড়ে গেছে, তার জেল হবে, কারোর ফাঁস হবে, কারোকে ধরে পানিশমেন্ট দেওয়া হবে, কারো আয়না ঘরে ঢোকানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেছেন, আমার কাছে যে জেলখানা আছে ওই জেলখানা আযাব বাড়তেই থাকবে, কমতে থাকবে না, শুধু বাড়তেই থাকবে। কিন্তু যারা মুত্তাকি, এদের ভিতরে যারা নামাজ পড়েছিল, দ্বীনের কথা শুনেছিল, ইসলামকে মেনেছিল, আমার দ্বীনটা জমিনে বিজয় করার চেষ্টা করেছিল, তাদের ব্যাপারে আল্লাহ বলেন, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা। আর মুত্তাকি যারা ছিল, পরহেজগার যারা ছিল, আমি আল্লাহ আমাকে ভয় করেছে আর এই কোরআনটারে ভয় করে কোরআনের উপরে আমল করে, তাদের জন্য আমি আল্লাহ রেখেছি সুন্দর একটা জায়গা। কোরআনে কারিম বলতেছেন, উদ্যান সমূহ এমন একটা উদ্যান যা আল্লাহ রেখে দিয়েছেন, হাদাইকা ওয়া আনাবা। মুত্তাকিদের জন্য সাফল্য রয়েছে, সেই সাফল্য হলো উদ্যান সমূহ, বিভিন্ন আঙ্গুর ফল সেখানে আছে, বিভিন্ন রকম আল্লাহর ফল আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, যে এই ফলগুলো আল্লাহ রাব্বুল আলামিন জমিনের উপরে মানুষের জন্য দিয়েছেন। এই ফলটি মানুষেরা পাবে, মানুষেরা ভোগ করবে, মুত্তাকিরা। ওয়াকাওয়াইবা আতরাবা। শুধু ফলই পাবে না, 16 বছর যদি ছেলের বয়স হয় আর 16 বছরের মেয়ে, এরকম বয়স্ক সুন্দরী রূপবতী গুণবতী আমি আল্লাহ রাব্বুল আলামিন হুর তাদের জন্য রেখে দিয়েছি। তারা সমবয়সের মানুষ আমার এই জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ বলেন, রে দুনিয়ার মানুষেরা শোনো, পৃথিবীর মানুষেরা শোনো, তরুণ তরুণীরা সেখানে বসবাস করবে, তাদের কোনো সমস্যা হবে না। ওয়াকাসান দিহাকা, আর সেখানে শরাবে পূর্ণ পানপাত্র থাকবে, যা চাবে, যেই শরবত চাবে, যেই পানি পাবে, সেটাই পাবে। বরযাত্রী বিয়ে যখন আসে, চলে আসে মেয়ের বাড়িতে, কন্যার বাড়িতে, বাইরে গেট করা হয়, টেবিলের উপরে বিভিন্ন রকম শরবত সাজিয়ে রাখে, কোনটা গুড়ের শরবত, কোনটা চিনির শরবত, কোনটা চুনির শরবত রাখে। রাখে কি রাখে না? আর রাখে, আবার পান সুপারিও রাখে, কেউ না মিষ্টি ফলের শরবতও রাখে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রাব্বুল আলামিন যেই শরাবে পূর্ণ পানপাত্র আমি রাখবো, সেটা হলো জান্নাতের নিয়ামতের পানি। বান্দার যা ভক্ষণ করবে, পরবর্তী সময় আর তার পানির পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। এটা আল্লাহর নিয়ামত, আল্লাহর রহমত এটা। সুতরাং আল্লাহ জানিয়ে দিলেন, ওইখানে তোমাদের কোনো বিপদ নাই, মুসিবত নাই। এখন যদি প্রশ্ন করা হয়, কোরআন রে ওখানে কেউ কোনো মিথ্যা কথা হবে? আমি যে চুরি করেছিলাম, যদি বলি আমি চুরি করি নাই, আমি যে ডাকাতি করে, যদি বলি আমি ডাকাতি করি নাই, আমি যে সরকারের মাল ভক্ষণ করেছিলাম কোটি কোটি টাকা, এই ব্যাপারে কি আমি যদি বলি না আমি চুরি করিনি, ডাকাতি করিনি, সরকারি মাল ভক্ষণ করি, তাহলে আমার কি হবে? এই ব্যাপারে আমার কথা কি কার্যকারী হবে? আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যাপারে জানা দিলেন, দুনিয়ার মানুষেরা শোনো, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা। সুতরাং তারা শুনবে না, কোনো আশার মিথ্যা কথা তাদের কাছে যাবে না, তারা কোনো মিথ্যা কথা, ধার ধার মিথ্যা কথা শুনবে না, কোনো আশার বাক্য মানে খারাপ আচরণ শুনবে না, খারাপ বাক্য তাদের কাছে যাবে না। এমন একটা জায়গা আল্লাহ বান্দার জন্য রেখে দিয়েছেন, ওই জায়গার নাম হলো আল্লাহ জান্নাত রেখেছেন। বলি সুবহানাল্লাহ। জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা। এটা কেন রাখা হলো, কি জন্য রাখা হলো? আল্লাহ বলেন, আমার বান্দারা আমার উপরে ঈমান এনেছিল, নবীর সুন্নত তরিকায় অনুযায়ী নিজের জীবন অতিবাহিত করেছিল, আমি আল্লাহ আমাকে ভয় করে এই দুনিয়ার বুকে সচ্ছলতার সাথে জীবন যাপন করেছে, চুরি ডাকাতি করি নাই, অনেক অন্যায় ছিল তা করি নাই, নিজের নফসকে কন্ট্রোল করেছিল। এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রেখে দিয়েছি মহা, এগুলো পুরস্কার, তাদের জন্য পুরস্কার। এই পুরস্কারে পুরস্কৃত হবে রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমানি লাম লা ইয়ামলিকুনা মিনহু কিতাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি আকাশ সমূহ তার মধ্যবর্তী সব কিছু রব অতি দয়ালু, তারা তার কাছে কি করবে? কথার অধিকার চাইবে যে আমাদের কথা বলার অধিকার দাও, আমরা কথা বলতে চাই, আমরা দ্বীনের উপরে কথা বলবো কি আমাদের ব্যক্তিগত কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিনকে তোমাদের কোনো কথা বলার কোনো রকমের সুযোগ থাকবে না, পথ থাকবে না, উপায় থাকবে না। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। সেদিন রুহু জিব্রাইল ও ফেরেশতাগণ সারিবদ্ধভাবে তারা থাকবে, সে দাঁড়ায় থাকবে না। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। দয়াময় আল্লাহর অনুমতি ছাড়া কেউ কথা বলতে পারবে না। সেখানে যথাযথভাবে তারা কথা বলবে আল্লাহর অনুমতি সাপেক্ষে, অন্য কোনো সাপেক্ষে নয়। এরপর আল্লাহ বলেন, যালিকাল ইয়াউমুল হক, সেদিন সুনিশ্চিত দিন। ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। নিশ্চয় আমি তোমাদেরকে আজকে আযাবের ভয় প্রদর্শন করলাম, যেদিন মানুষের তার কৃতকর্ম স্বচক্ষে দর্শন করতে পারবে। আল্লাহ পাক এভাবে করে মানুষকে ভয় দিচ্ছে, হুমকি দিচ্ছে। মানুষকে আল্লাহ পাক দুনিয়াতে সব কথা জানিয়ে দিচ্ছে, যাতে করে লোকেরা অন্যায় অবিচার থেকে দূরে থাকে। সেদিন আল্লাহ পাক জানান, দুনিয়ার মানুষকে লক্ষ্য করে বলেন, ইন্না আনজারনাকুম আযাবান করিবা। নিশ্চয় আমি তোমাদের আসন্ন আযাবের ভয় প্রদর্শন করলাম, যেদিন মানুষ তার কৃতকর্ম স্বচক্ষে দেখতে পাবে কি কি করেছে, কি অন্যায় করেছে, কার সাথে কি ব্যবহার করেছে, খারাপ আচরণ করেছে, কার সাথে অপমানজনক কথা বলেছে, কার সঙ্গে বলেছেন। সুতরাং সেদিনকে সব কথা ভেসে উঠবে আর সেদিনকে জানানো হবে। এখনো নোট না করলেও সেখানে নোট হয়ে যাচ্ছে। সুতরাং এই দুনিয়াতে যারা যেমন আচরণ করবে তাদেরকে ওই আচরণে শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন দেবেন, তাছাড়া কবরে তাকে নেবে না। ডায়েরি খাতায় লিখে রাখেন, যেমন যে অন্যায় করবে, আচরণ করবে, তাকে আল্লাহ পাক ওই রকম শাস্তি দিয়ে কবরে নেবে, তারা কবরে নেবে না। এরপর আল্লাহ বলেন, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। সেদিন মানুষ তার কৃতকর্ম স্বচক্ষে দেখতে পারবে। কাফিররা বলে, হায়, আমরা যদি আজকে মাটি হতাম, না জানি কত ভালো হতো।
কিন্তু আজ মুসলমানদের অবস্থা কোন পজিশনে দাঁড়িয়েছে? নামের মুসলমান, কাজের মুসলমান নয়। যতই নামাজ পড়ুক, যতই যা করুক, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের আইন যদি না মানে, এই কোরআন যদি জমিনে বাস্তবায়ন চেষ্টা না করে, তাহলে পরে মুসলমান হয়ে কোনো লাভ নাই। সে যাই করুক না কেন, কোনো লাভ নাই, কোনো উপায়ও নাই। এই নামাজ কালাম তার কোনো কাজে আসবে না। কেননা আল্লাহর এই কোরআন মানা ফরজ, আল্লাহর দ্বীন জমিনে কায়েম করা ফরজ। সুতরাং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা হলো মুসলমানদের দায়িত্ব, ইমানি কর্তব্য। আর সেদিক থেকে যদি দূরে সরে যাই, নিজের স্বার্থ হাসিলের জন্য যদি অন্য পথ অবলম্বন করি, আল্লাহ রাব্বুল আলামিন ওই আযাবের মধ্যে রেখে দেবে, যে আযাব থেকে আমাদের বাঁচার কোনো পথ নাই, কোনো উপায় নাই। কেমন আযাব হবে? দুনিয়ার উপরে আল্লাহ নবী জুনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে আযাবের দৃশ্য অনেকবার বলেছেন, যা আমরা কল্পনা করতে পারি না।